আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা যে জিনিসটা সম্পর্কে জানব শৈবাল ছত্রাক অধ্যায়ের ছত্রাক সম্পর্কে। প্রথমে আমরা জানব ছত্রাকের বৈশিষ্ট্য সম্পর্কে, এরপরে আমরা ছত্রাকের বিস্তারিত ক্লাসগুলো নিয়ে আলোচনা করব। আসল ছত্রাকের বৈশিষ্ট্য যদি আমরা জানতে চাই তাহলে আমাদেরকে আবারও বিবর্তনের ধারা বা ইভলিউশনারি ট্রেন্ড সম্পর্কে ধারণা রাখতে হয়। আমরা বলছিলাম যে সর্বপ্রথম পৃথিবীতে যে উদ্ভিদটা আসছিল তার নাম কি? শৈবাল। তারপরে আসছে কি? ছত্রাক, তারপর ব্রায়োফাইটা, তারপরে টেরিডোফাইটা, তারপরে নগ্নবীজি এবং শেষে আসছিল কে বলতো দেখি? আবৃতবীজি। আজকে আমরা ছত্রাক সম্পর্কে যদি জানতে চাই তাহলে শৈবালের বৈশিষ্ট্যগুলোই রিপিটিং হবে। দেখো, শৈবালের প্রথম বৈশিষ্ট্য ছিল শৈবাল যেহেতু উদ্ভিদ তাহলে শৈবাল কি করে? সালোক সংশ্লেষণ করে। আচ্ছা, যেহেতু সালোক সংশ্লেষণ করে তার দেহে কি থাকে? ক্লোরোফিল থাকে। তাহলে ছত্রাক সম্পর্কে যদি তুমি জানতে চাও, ছত্রাকের দেহে কিন্তু ক্লোরোফিল থাকে না। আচ্ছা, যার দেহে ক্লোরোফিল থাকে না তার বর্ণ কি হবে? বর্ণহীন, এবং এটা কি করবে না? সালোক সংশ্লেষণ করবে না। তাহলে আমরা ছত্রাকের প্রথম বৈশিষ্ট্য লিখতে পারি ক্লোরোফিলবিহীন, বর্ণহীন। আচ্ছা, যে ক্লোরোফিলবিহীন বা বর্ণহীন সে কি বলতো দেখি? নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। তাহলে তাকে আমরা কি স্বভোজী বা অটোট্রফিক বলতে পারি? অবশ্যই না। ছত্রাক হচ্ছে পরভোজী বা হেটারোট্রফিক। আচ্ছা, যে পরভোজী বা হেটারোট্রফিক। আচ্ছা বলতো, উদ্ভিদের সঞ্চিত খাদ্য কি? স্টার্চ। প্রাণী হচ্ছে স্বভোজী না পরভোজী বলতো? প্রাণী হচ্ছে পরভোজী। তাহলে প্রাণীর সঞ্চিত খাদ্য কি হবে বলতো দেখি? গ্লাইকোজেন। ছত্রাকের ক্ষেত্রেও একটা বৈশিষ্ট্য আমরা দেখলাম, ছত্রাক হচ্ছে পরভোজী বা হেটারোট্রফিক। তাহলে ছত্রাকের সঞ্চিত খাদ্য কি হবে বলতো? গ্লাইকোজেন। এরপর আসো, ছত্রাকের সঞ্চিত খাদ্য যদি গ্লাইকোজেন হয়, এর কোষ প্রাচীর হচ্ছে, আমরা জানি যে আমাদের পতঙ্গের হচ্ছে বাইরের দেহটা অনেক শক্ত হয়, কি নির্মিত হওয়ার কারণে? কাইটিন নির্মিত। ছত্রাকের একটা বৈশিষ্ট্য যেহেতু পরভোজী প্রাণীর মতো, এর আরও একটা বিশেষ বৈশিষ্ট্য আছে যে এর কোষ প্রাচীর কি নির্মিত বলতো দেখি? কাইটিন নির্মিত।
5 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তোমার এর কোষ প্রাচীর যদি কাইটিন নির্মিত হয়, এর অধিকাংশ বৈশিষ্ট্য কি বলতো দেখি প্রাণীর মতো, এই জন্য এর সঞ্চিত খাদ্য কি ছিল বলতো দেখি গ্লাইকোজেন। আচ্ছা, এটা যদি অন্য জীব দেহে বাস করে এবং সেখান থেকে পুষ্টি হচ্ছে শোষণ করে, তখন একে বলা হচ্ছে পরজীবী। একে কি বলা হবে বলতো দেখি? পরজীবী। তাহলে জীবিত জীব দেহে বাস করতেছে, সেখান থেকে পুষ্টি শোষণ করতেছে, তখন এর নাম হয়ে যাবে কি বলতো দেখি পরজীবী। অথবা কারোর সাথে যদি হচ্ছে মিথোজীবী সম্পর্ক তৈরি করে অবস্থান করে, তখন এর নাম যেমন হচ্ছে লাইকেন, তখন এর নাম কি আমরা বলবো বলতো দেখি মিথোজীবী। এবং ছত্রাক যদি মৃত জীবদেহ থেকে পুষ্টি শোষণ করে, তখন সেই ছত্রাকের নাম কি হয়ে যাবে বলতো দেখি মৃতজীবী। আচ্ছা, এরপরে আসো, আমরা বলছিলাম যে শৈবাল, ছত্রাক, ব্রায়োফাইটা এই তিনটাই কিন্তু প্রথমে আসছে। এদের দেহটা সরল। এদের দেহকে কি বলা হচ্ছিল বলতো দেখি থ্যালয়েড বা সমাঙ্গদেহী। মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায় না, সমান অঙ্গ দেহ যার, তাকে বলা হচ্ছে সমাঙ্গদেহী। তাহলে শৈবালের পর কে ছিল? ছত্রাক। তাহলে ছত্রাকের দেহটা কি বলতো দেখি থ্যালয়েড বা সমাঙ্গদেহী। শৈবালের বৈশিষ্ট্য পড়ার সময় আমরা দেখেছিলাম যে ব্যাকটেরিয়া এবং সায়ানোব্যাকটেরিয়া ব্যতীত পৃথিবীতে যতগুলো জীব আছে সবাই হচ্ছে কি বলতো দেখি ইউক্যারিওটিক বা সুকেন্দ্রিক। তাহলে শৈবাল যদি ইউক্যারিওটিক হয়ে থাকে, ছত্রাকটাও কি বলতো দেখি ইউক্যারিওটিক বা সুকেন্দ্রিক। তাহলে ছত্রাকের আর একটা বৈশিষ্ট্য কি হবে বাবা? ইউক্যারিওটিক, ইউক্যারিওটিক বা সুকেন্দ্রিক। এরপরে আসো 7, 8। আচ্ছা, আমরা বলছিলাম শৈবাল, ছত্রাক এবং ব্রায়োফাইটা এই তিনটা যেহেতু প্রথমে আসছে, তার মানে এদের দেহে কি নাই? পরিবহন টিস্যু নাই। আর পরিবহন টিস্যু উদ্ভিদের একটা উন্নত বৈশিষ্ট্য। ছত্রাক যেহেতু উদ্ভিদ নাই, তাহলে এর দেহে কি থাকবে না? পরিবহন টিস্যু থাকবে না। তাহলে এটাকে কি বলা যেতে পারে বলতো দেখি? অ্যাভাস্কুলার বা কি নাই বলতো দেখি? পরিবহন টিস্যু নাই। আসো 9 নম্বরের যে বৈশিষ্ট্যটা, সেটা হচ্ছে যে এর দেহে কি হয় বলতো দেখি? পোস্ট জাইগোটিক মিওসিস হয়। আচ্ছা, পোস্ট জাইগোটিক মিওসিস কাকে বলা হচ্ছে? বলা হচ্ছে যে জাইগোট তৈরির পর মিওসিস হয়। আসো আমরা উন্নত শ্রেণীর জীব, তাহলে আমরা কি জীব? ডিপ্লয়েড। আচ্ছা, ছত্রাক কিন্তু হ্যাপ্লয়েড।
আমরা যদি ডিপ্লয়েড জীব হয়ে থাকি, আমাদের গ্যামেট কিন্তু হ্যাপ্লয়েড। আমাদের দুইটা হ্যাপ্লয়েড গ্যামেট মিলিত হয়ে আমাদের কিন্তু ডিপ্লয়েড জাইগোট তৈরি হয়। আর এই ডিপ্লয়েড জাইগোট মাইটোসিস পদ্ধতিতে বিভাজিত হয়ে আমাদের ভ্রূণ তৈরি করে। কিন্তু ছত্রাক নিম্ন শ্রেণীর জীব, তাহলে ছত্রাকের দেহ কি বলতো দেখি? হ্যাপ্লয়েড। এর গ্যামেটও কিন্তু তৈরি হয় কি বলতো দেখি? হ্যাপ্লয়েড। তাহলে এর জাইগোট কি হবে বলতো দেখি? ডিপ্লয়েড। কিন্তু আবারও বলতেছি, ছত্রাক যেহেতু হ্যাপ্লয়েড, তাহলে ডিপ্লয়েড জাইগোট থেকে যদি হ্যাপ্লয়েড ছত্রাক তৈরি হয়, তাহলে কোন কোষ বিভাজন প্রক্রিয়ার মধ্যে যেতে হবে বলতো দেখি? মিওসিস। এই জন্য আমাদের জাইগোটে হয় মাইটোসিস, আর নিম্ন শ্রেণীর জীব যারা তাদের জাইগোটে হয় কি বলতো দেখি? মিওসিস। এই জন্য ছত্রাকের জাইগোট তৈরির পর মিওসিস কোষ বিভাজন ঘটে, যেটাকে বলা হচ্ছে পোস্ট জাইগোটিক মিওসিস ঘটে। 10 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ছত্রাক যেহেতু নিম্ন শ্রেণীর জীব, তাহলে এটার দেহ কি হবে বলতো দেখি? হ্যাপ্লয়েড। আমি আশা করি তোমরা ছত্রাকের বৈশিষ্ট্য বুঝে ফেলেছো। আসো, ছত্রাক সম্পর্কিত যে বিজ্ঞান তাকে বলা হচ্ছে কি বলতো দেখি? মাইকোলজি। ছত্রাক সম্পর্কিত বিজ্ঞানকে কি বলা হচ্ছে? মাইকোলজি। ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।